এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি। ইরানি হামলার হুমকি থেকে পিছু হটলেন ট্রাম্প, সরাসরি আলোচনার প্রস্তাব। গাজায় নতুন করে প্রায় দেড় লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে, জানিয়েছেন জাতিসংঘ। শান্তি আলোচনায় সময় ফুরিয়ে আসছে, রাশিয়াকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনি জনগণের প্রতি পাকিস্তান সেনা কমান্ডারদের অকণ্ঠ সমর্থন। বন্দর পরিচালনা কার্যক্রমের নিরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পানামার আলোচনা। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি। গাজায় অবরুদ্ধ ফিলিস্তিনদের বিরুদ্ধে সতেরো মাস ধরে চলা ভয়াবহ যুদ্ধের পরিপ্রেক্ষিতে এক বিরল ধর্মীয় ফরমান বা ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম বিশেষজ্ঞ। সমস্ত মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়েছেন তারা। ম্যান্ডেট অনুসারে ফিলিস্তিনি চলমান গণহত্যা ও ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন ইসলামী সংগঠন International Union of Muslim Scholars I U M S মহাসচিব ও প্রভাবশালী কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদাঘি। শেখ আলী আল কারাদাঘি শরিয়া ও ফিকাহ এবং ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞ। তিনি দোহার কাতার বিশ্ববিদ্যালয়ের শরিয়া ও ইসলামিক স্টাডিজ অনুষদের আইনশাস্ত্রের অধ্যাপক। ইসরায়েলকে প্রতিহত করতে প্রায় পনেরো দফা ফরমান বা ফতোয়া জারি করেছেন তিনি। ইরানি হামলার হুমকি থেকে পিছু হটলেন ট্রাম্প, সরাসরি আলোচনার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে ইরানের উপর বোমা ফেলবেন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। এতে এতে পাল্টা হামলার জন্য ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দেয় ইরান। এই পরিস্থিতিতে ইরানে বোমা হামলার হুমকি থেকে পিছু হটেছেন ট্রাম্প। তিনি পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সঙ্গে এবার সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, ইরান আগে মধ্যস্থতাকারীর মাধ্যমে কথা বলতে চাইলেও এখন তাদের অবস্থান বদলিয়েছে বলে মনে করেন তিনি। সরাসরি আলোচনা হলে দ্রুত সমাধানে পৌঁছানো যায় এবং একে অপরকে ভালোভাবে বোঝা যায় বলেও জানান ট্রাম্প। ইরানের পরমাণু ইস্যুতে দেশটির সঙ্গে কয়েক দশক ধরে উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের। গাজায় নতুন করে প্রায় দেড় লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে, জানিয়েছেন জাতিসংঘ।
গত মাসে যুদ্ধবিরতি ভেঙে গাজায় নতুন করে ইসরায়েলি তাণ্ডব শুরু হওয়ার পর আরেকটি মানবিক বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ। শুরু হওয়ার পর আরেকটি মানবিক বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ। ফিলিস্তিনি শিশু দিবস উপলক্ষে এক বিবৃতিতে সংস্থাটি বলেছে, যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার ফলে বাস্তুচ্যুতির আরও একটি ঢেউ শুরু হয়েছে শুরু হয়েছে এর ফলে মাত্র আঠারো থেকে তেইশ মার্চের মধ্যে এক লাখ বিয়াল্লিশ হাজারের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। শনিবার পাঁচ এপ্রিল বিবৃতিতে বলা হয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় উনিশ লাখ মানুষ, যার মধ্যে হাজার হাজার শিশু রয়েছে, বোমাবর্ষণ, ভয় এবং ক্ষয়ক্ষতির মধ্যে বারবার জোরপূর্বক বাস্তুচ্যুতির মধ্যে দিয়ে গেছে। দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে আঠারো মার্চ গাজায় পুনরায় আক্রমণ শুরু করে ইসরায়েল। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বর্বর হামলায় সেখানে পঞ্চাশ হাজার ছয়শো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গত নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার এবং তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। শান্তি আলোচনায় সময় ফুরিয়ে আসছে, রাশিয়াকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার চলমান শান্তি আলোচনা এখন এক সংকটপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে জানিয়েছেন, শান্তি প্রক্রিয়ায় রাশিয়ার আন্তরিকতা দেখানোর সময় দ্রুত ফুরিয়ে আসছে। ব্রাসেলসে নেটো মন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষে রুবিও বলেন, আমরা কয়েক সপ্তাহের মধ্যে বুঝতে পারব রাশিয়া আসলে শান্তি চায় কি না। তিনি আশঙ্কা প্রকাশ করেন, হয়তো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কৌশল হিসেবে সময় ক্ষেপণ করেছেন যাতে সামরিকভাবে সুবিধা নেওয়া যায়। রুবিও আরও বলেন, আলোচনার কথা বলার সময় নেই, যদি রাশিয়া পদক্ষেপ না নেয় তাহলে আরও কঠোর নিষেধাজ্ঞার পথে হাঁটবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার শান্তির শর্ত হিসেবে ক্রিমিয়াকে তাদের অংশ হিসেবে স্বীকৃতি, দখলকৃত চারটি অঞ্চলের দাবি এবং ইউক্রেনের নেটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা চাইছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেছেন, রাশিয়ার পুরোপুরি সেনা প্রত্যাহার, বন্দীদের মুক্তি, অবহিত শিশুদের ফেরত এবং এবং পশ্চিমাদের নিরাপত্তা নিশ্চয়তা। এই পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো ইউক্রেনের পাশে থাকছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের সামরিক নেতারা কিয়েভ সফরে গিয়ে শান্তি চুক্তি কার্যকর রাখতে সম্ভাব্য সেনা মোতায়েন নিয়ে আলোচনা করছেন।
জেলেন্সকির মতে, স্থল, আকাশ ও জলপথে প্রতিরক্ষা নিশ্চিত করা দরকার। ফিলিস্তিনি জনগণের প্রতি পাকিস্তান সেনা কমান্ডারদের অখণ্ড অকুণ্ঠ সমর্থন। পাকিস্তানের সেনাবাহিনী গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত অপরাধ এবং মানবাধিকার লঙ্ঘনে নিন্দা জানিয়ে এক সভায় ফিলিস্তিনি জনগণের প্রতি পাকিস্তানের অব্যাহত সমর্থনের উপর জোর দিয়ে দিয়েছেন। খবর আরব নিউজের। পাকিস্তানের সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, গতকাল শুক্রবার দেশটির রাওয়ালপিন্ডিতে জেনারেল হেডকোয়ার্টার্সে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে পাকিস্তানি সেনা কমান্ডাররা ফিলিস্তিনি জনগণের প্রতি অখণ্ড সমর্থন ব্যক্ত করেন। এ সময় ফিলিস্তিনের প্রতি সম্পূর্ণ সংহতি প্রকাশ করেন পাকিস্তানি সেনা কমান্ডাররা। একই সঙ্গে ফিলিস্তিনি দখলদার ইসরায়েলি বাহিনীর অব্যাহত বর্বর যুদ্ধাপরাধে নিন্দা করেন। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ বিমান অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন ছিয়াশি জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত দুইশো সাতাশি জন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে এই তথ্য। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। বন্দুক পরিচালনা কার্যক্রমের নিরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পানামার আলোচনা। পানামা খালের দুটি বন্দরে হংকংয়ের প্রতিষ্ঠান সিকে হাচিসনের ব্যবস্থাপনা কার্যক্রম নিরীক্ষণের গুরুত্ব নিয়ে আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও পানামা। গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র উপমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউ ও পানামার পররাষ্ট্রমন্ত্রী জেডিয়ার মার্টিনেজ আচার মধ্যে এ আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের এক বিবরণীতে এ তথ্য জানানো হয়েছে। পানামা খাল পরিচালনা করে দেশটির সরকার, তবে খালের দুটি বন্দর পরিচালনার সঙ্গে যুক্ত সিকে হাচিসন। কাছাকাছি অন্য বন্দরগুলো পরিচালনা করে থাকে যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও তাইওয়ানের বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর পানামা খালের